একবার তুমি আমায় করে দেখো হাগ, তোমায় ছাড়া যে আমি একেবারে বরবাদ। আমি কত কষ্টে তোমায় পেয়েছিলাম নিজের করে, তুমি থাকলে না আমার এই প্রেমের মিষ্টি ঘরে। তোমার সাথে কথা বলার অভ্যাস লেগেছে মনে, দিনরাত চাই তোমায় আমি ফোনে। আমায় করেছো তুমি অনেক অবহেলা, কেন তুমি করছো হৃদয় নিয়ে খেলা? সাদা মনে আমার লেগেছে লাল রং, তুমি সামনে থাকলে করি খুব ঢং। আমার দিকে তাকাও, আসো আমার কাছে, ধীরে ধীরে আমার ভালোবাসা বাড়ছে। মিথ্যা আশা জাগিয়ে তুমি পালিয়ে গেলে, আমায় কষ্ট দিয়ে শোনা তুমি কি সুখ পেলে? বুঝেও না বোঝার করো তুমি ভান, তোমায় বানাবো আমি আমার জান। আজ তোমার ফটো হয়েছে আমার সাহারা, না দেখতে পেলে লাগে দিশাহারা। ভালোবেসে কাটিয়ে দেব সারা নিশিরাত, যদি তুমি কষ্টের দিনে দেবে বলো আমার সাথ। আসছে না সেই পাখি, আছি যার অপেক্ষায়, মনটা আমার কেন পড়ে আছে দোটানায়। সুখ বলে যে কিছুই ছিল না আমার জীবনে, তুমি এসে ফুল ফোটালে আমার মনে। কতবার বলেছি আমি যেও না আমার থেকে দূরে, তুমি দূরে গেলে যাব আমি মরে। হৃদয়ে লেগেছিল তোমার সেই হাসি, আজ আমি বুঝে গেছি আমি তোমায় ভালোবাসি। ভালোবাসার দাম কেউ তো দিতে পারে না, সত্যিকারের ভালোবাসায় কেউ হারে না। প্রেমের হালকা হালকা ব্যথা হচ্ছে মনে, তোমায় নিয়ে হারিয়ে যাব গভীর বনে।